হযরতে সুমাইয়া আর নিজের সন্তান হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ও ছেলে মক্কাও কোথাও বেড়াইতে যাইতেছিলেন। হঠাৎ করে আবু জেহেলের সামনে হাজির হয়ে গেল। আবু জেহেল ডাক দিয়া বলে, সুমাইয়া, শুনলাম নাকি ঈমান আনছো, নবী মুহাম্মাদের হাতে কালেমা পড়ছো, ও সুমাইয়া কথা কি সত্য? সুমাইয়া ডাক দিয়া বলে, আবু জেহেল, হা হা, আমি তো মুহাম্মাদের হাতে কালেমা পড়ে মুসলমান, তোমার মাকে বলো কেন ঈমান আনলো? আম্মার বলে, ও আবু জেহেল, আমার মাকে কি বলবো, আমিও তো ঈমান আইনা মুসলমান হয়ে গেছি। চিল্লা এখন সুবহানাল্লাহ। আবু জেহেলের মেজাজ খারাপ। কোরআনের কথা শুনলে কিছু কিছু মানুষের মেজাজ খারাপ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ আছে যাদের কোরআনের কথা শুনলে মেজাজ খারাপ হয়ে যায়, ইমানদাররে দেখলে মেজাজ খারাপ হয়ে যায়, বুঝবেন ওইটা আবু জেহেলের বংশের লোক। আবু জেহেলের মেজাজ খারাপ, ডাক দিল, উতবা সাহেব, আবু সুফিয়ান কোথায়? কি বড় স্পর্ধা তার, বড় কলিজা, আমার সামনে দাঁড়া বলতেছে তারা নাকি মা ছেলে দুইজনে ইমানদার। ও আবু জেহেল, আবু জেহেল উতবা সাহেবা আবু সুফিয়ানকে ডাক দিয়া বলে, মেজাজ খারাপ হয়ে গেছে, এদের বিচার করা লাগবে, এদের বিচার যদি না হয় মদিনার সব মক্কার সব মানুষ আস্তে আস্তে ইমানের লাইনে চলে যাবে। আবু জেহেলের মেজাজ গরম। উতবা সাহেব আবু সুফিয়ানরে ডাক দিয়া বলল, এদের বুঝাও, যদি কালেমা না সারে এদের কঠিন বিপদ সামনে। হযরতে আম্মার আর আবু হযরতে আম্মার আর তার মা সুমাইয়া একজন আর একজনের পাশে দাঁড়া, যাবে কোথাও? হঠাৎ করে আবু জেহেলের সামনে হাজির। আবু জেহেল ডাক দিয়া বলে, সুমাইয়া, তোমার কাছে আমি তিনটা প্রস্তাব রাখতেছি। এক নাম্বার প্রস্তাব, তুমি নিজে কালেমা ছেড়ে দাও। দুই নাম্বার প্রস্তাব, তোমার সন্তান আম্মারকে কালেমা ছাড়তে বলো। তৃতীয় নাম্বার প্রস্তাব, যদি ঈমান না ছাড়ো আর কালেমা না ছাড়ো, তাহলে মক্কার জমিনে তো থাকতে পারবাই না, তোমাদের উপরে কঠিন শাস্তি আসবে। সুমাইয়া তো সেই ঈমানওয়ালা সুমাইয়া বলে, আবু জেহেল, আমরা নবীর হাতে কালেমা পড়া মানুষ, আমাদের জীবন চলে যাবে, মক্কা ছাড়তে হবে, মাতৃভূমি ছাড়া লাগবে, নিজের সামনে নিজের সন্তান জবাই হয়ে যাবে। আমি সুমাইয়া ঈমান আনছি তো আনছি, আমি সুমাইয়া ঈমান ছাড়তে পারবো না। কন মারহাবা। আবু জেহেলের মেজাজ গরম হয়ে গেল, ধাপ করে যে সুমাইয়ার চুলের মুঠিটা ধরে ফেললো। সুমাইয়া বারবার সহজে বলতেছি, ঈমান ছেড়ে দাও, ও আম্মার ঈমান ছেড়ে দাও। আম্মার আর সুমাইয়া তাদের কথার উপরে অটল না, ঈমান ছাড়া যাবে না। আবু জেহেল ডাক দিয়া কয়, উতবা। কয়, জি ওস্তাদ। দৌড় মারো, দুইটা বড় বড় পিলার গারো পিলার। ভাইজান, মা আর ছেলেকে পরস্পরে মুখ করে দুইটা পিলার গাড়া হলো। এক পিলারের মধ্যে সুমাইয়াকে বাঁধা হলো, আর এক পিলারের মধ্যে আম্মারকে বেঁধে দেওয়া হলো। মা সন্তানের দিকে তাকায় আছে, সন্তান মায়ের দিকে তাকায় আছে। মা তাকায় দেখতেছে কলিজার টুকরা সন্তান আম্মারের চোখ দিয়া পানি ঝরা ঝরা জমিনে পড়তেছে। ও গাইবান্ধার মানুষ বলেন গো বাবা, কোন সন্তানের কান্না দেখলে মা কি স্থির থাকতে পারে? পারবেনি? মা তো ওই জিনিসের নাম। সন্তানকে কবরে রাখলে সবাই বাড়িতে চলে যায়। ইতিহাসের পাতায় এমন পাওয়া যায়, মা নিজের কলিজার সন্তানকে কবরে রাইখা কবরস্থানের পাশে তাবু টাইনা তিন দিন পর্যন্ত অবস্থান করছিল। মা তো ওই জিনিসের নাম। সন্তানের চক্ষু নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলছে চক্ষু পাল্টাইতে হলে চক্ষু না পাল্টানো পর্যন্ত ভালো হবে না। মা তো ওই জিনিসের নাম। মা নিজের চক্ষুটারে দিয়া সন্তানের চক্ষু বাঁচাইছে, এমন ইতিহাস আছে না নাই? সন্তানের গায়ের গোশত নষ্ট হয়ে গেছে, মা নিজের গায়ের গোশত কেটে সন্তানের গা সুন্দর করার জন্য গোশত লাগাইছে, ইতিহাস আছে না নাই? মা তাকা দেখে আম্মার চোখের পানি ফেলাইতেছে আর মুছতেছে। এবার আবু জেহেল আম্মারের কাছে হাজির, আম্মার ইমান ছেড়ে দাও, না হলে কিন্তু তোমাদের কঠিন বিপদের সম্মুখীন হওয়া লাগবে। আম্মার বলে, না, ইমান আনছি, ইমান কখনো ছাড়া যাবে না। মা ডাক দিয়া বলে, আম্মার, আমার সামনে তোমার যত বিপদের সম্মুখীন হোক না বাবা, আমার যত বিপদেই আসুক না কেন, তুমি ইমান ছাড়িও না বাবা, ইমান ছাড়া যাবে না। আবু জেহেলের মেজাজ গরম। এবার উতবারে ডাক দিয়া কয়, উতবা, এরা সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা একটু বাঁকা করা লাগবে। আম্মারের ইমান ছাড়ার জন্য ওর মার পোশাকগুলা সব খুলে ফেলো। চিৎকার মেরে কন্যা উজুবিল্লাহ।
দুনিয়াতে এমন কোন সন্তান আছে যে নিজের চোখের সামনে মায়ের পোশাক খুলে ফেলা হবে আর সে নিজে স্থির থাকতে পারবে, এরকম কোন সন্তান আছে দুনিয়াতে? যেমন কথা তেমন কাজ। আম্মার খুঁটির সঙ্গে বাঁধা, মায়ের দিকে তাকিয়ে আছে আম্মার। উতবা আস্তে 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 সুমাইয়ার কাছে হাজির। শেষবারের মতো বলে, সুমাইয়া, ইমান সারবা কি সারবা না বলো, না সারলে কঠিন বিপদ। সুমাইয়া বলে, প্রশ্নই আসে না, লম্বা ঘটনা। ও বাজান, এবার উতবা সুমাইয়ার শরীর থেকে পোশাকগুলি টান দিয়া পটপট করে ছিঁড়া শুরু করলো। এক পর্যায়ে ইতিহাসটা এমন, সুমাইয়ার শরীরে আর কোনো পোশাক থাকলো না। আম্মার নিজের মায়ের দিকে তাকাইতে পারে না, আম্মারের নজর জমিনের দিকে। আম্মার এমন সময় আল্লাহর কাছে দোয়া করে, মালিক এই মুহূর্তে তুমি জমিনটা ফাটায়া দেন, আমি আম্মার জমিনের নিচে চলে যাই, আমি যেন আর কোনোদিন জমিনে না উঠি। আমার চোখের সামনে আমার মার এই হালাত আমি দেখতে চাই না। আল্লাহ তুমি জমিনটা ফাটা দাও, আমি জমিনের নিচে চলে যাই। আম্মার নিজের কল্লাটা জমিনের দিকে নিচু করছে। বদমাইশ আবু জেহেল বলে, দেখ আম্মার কিন্তু তার মায়ের দিকে তাকায় না। উতবা যা, তার চুলের মুঠিটা ধরে মাথাটা সোজা করে রাখ, সে যেন তার মায়ের দিকে তাকাইতে পারে। ভাইজান ঘটনাটা এমন, উতবা গিয়া এবার আম্মারের চুলের মুঠি ধইরা মায়ের দিকে তাক করে রাখলো। আম্মার এবার চক্ষু দুইটা বন্ধ কইরা আছে আর আল্লাহকে বলতেছে, মালিক এই মুহূর্তে তুমি আমার চক্ষু দুইটা বন্ধ কইরা দাও, এই চক্ষু দিয়া আমি আমার মাকে দেখবার চাই না। আবু জেহেল বলে, ও উতবা দেখ আম্মার কত লজ্জাজনক একটা ছেলে, মায়ের নজরের দিকে তাকায় না, মায়ের দিকে তাকায় না। উতবারে ওর চক্ষুগুলার মধ্যে সুই দিয়া হানতে থাক, তাহলে সে তার মায়ের নজরের দিকে তাকাবে। যে কথা সেই কাজ। উতবা এবার কতগুলা সুই আইনা আম্মারের চক্ষুর মধ্যে হানা শুরু করলো। ভাইজান ঘটনাটা এমন, আম্মার কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল, কি করব?
আবু জেহেল দৌড় দিয়া কয়, সুমাইয়া, শেষবারের মতো তোমাকে বলতেছি, ঈমান ছাড়বা কি ছাড়বা না? সুমাইয়া নিজের কথার উপরে অটল, ঈমান আনছি, ঈমান কখনো ছাড়তে পারবো না। বদমাইশ আবু জেহেল হাতের পায়ের বাঁধনগুলা খুলে দিয়া আম্মারের চুলে, হযরতে সুমাইয়ার চুলের মুঠিটা ধইরা এবার চতুর্দিকে সুমাইয়াকে টানতে থাকে, টানতে সুমাইয়া জমিনের মধ্যে হেসড়ে হেসড়ে চলেন আর গায়ের চামড়াগুলি ক্ষয় হইতে থাকে। চিৎকার মারে, আল্লাহ, মউত পর্যন্ত ইমানের উপরে অটল রাখবা, এ বেঈমানের সামনে কখনো মাথা নত করাইবা না। আবু জেহেল বদমাইশ সুমাইয়ার চুলের মুঠি ধইরা মদিনার অলিতে গলিতে ঘুরাইতে আছে, আর মদিনার সব কাফেরের দলেরা এ দৃশ্য তাকায় আছে। আবার মজমার কাছে হাজির করলো সুমাইয়াকে। সুমাইয়াকে হাজির করার পর সুমাইয়াকে চিৎ করে শোয়া ফেললো। আবু জেহেল এবার ডাক দিয়া বলে, ও উতবা, আমার ধারার ও বল্লমটা আমার হাতে দিয়া দাও। উতবা দৌড় দিয়া আবু জেহেলের ধারানো বল্লমটা আবু জেহেলের হাতে দিয়া দিল। এবার আবু জেহেল ধারালো বল্লম নিয়া সুমাইয়ার দিকে আস্তে আস্তে আগায়। আম্মার তাকায় আসি রে, এমন সন্তান আমি, আমার চোখের সামনে আমার মার জীবন চলে যাচ্ছে, আমি আম্মার কিছুই করতে পারতেছি না। এক পাও দুই পাও করে হযরত আবু জেহেল সুমাইয়ার নিকটবর্তী হইয়া লম্বা চূড়া ইতিহাস ধারারও বল্লমটা দিয়া হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জা স্থান বরাবর মেরে তাকে শহীদ করে দিলেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু আওয়াজ মেরে কন্যা নাউজুবিল্লাহ। এরপরেও সুমাইয়া ইমান ছাড়ছেনি, ছাড়ছে। ও গাইবান্ধার মানুষ, কোন বেঈমান যদি বলে ইমান ছাড়, না হলে কল্লা উড়া দিব, ছাড়া যাবে নি? ছাড়বা না, ইমান ছাড়বা না, ইমানের উপরে অটল হয়ে থাকবা, মরবা আর জান্নাতে চলে যাবা। শুধু কি তাই, আম্মার কেউ এক পর্যায়ে শহীদ করা হয়ে গেল।
এই সাহাবা একরাম ইমানের জন্য কত কষ্ট করছেন, এরপরও ইমান তারা ছাড়তেন ছাড়েন নাই। ইমান বড় পাওয়ারফুল এক নিয়ামত, যাদের ভাগ্যে ইমান জুটে গেছে বাজার, এই ইমান কখনো ছাড়া যাবে না। কম্বলের লোভে ইমান ছাড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কেউ এসে কম্বল দিবে, গরু দিবে, অটো রিক্সা কিনে দিবে, বেঈমান হয়ে যা, খ্রিস্টান হয়ে যা, খতমে নবুয়তকে অস্বীকার কর, কাদিয়ানি হয়ে যা, নিজের জীবন বিলায়া দিবেন, কিন্তু কখনো ইমান ছাড়া।